আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের রোজার দিনগুলো কেমন কাটছে? রোজার নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আপনাদের সবাইকে Bangladeshi Mom in U S A চ্যানেলে স্বাগত জানাই।
অনেক উঁচুতে উঠেছে।
টানো টানো টানো। মারিয়া দেখেছো?
শীত তো যাই যাই করছে, এখনও শীত যাচ্ছে না। তো এই দিনটাতে আমরা ঘুড়ি ওড়াতে বাইরে বের হয়েছিলাম, প্রচণ্ড বাতাস ছিল। যদিও এই দিনটাতে শীত একটু কম ছিল, কিন্তু বাতাস ছিল, সাথে রোদও ছিল। তো আমরা ঘুড়ি উড়াচ্ছিলাম। ঘুড়ি আমরা যখনই উড়াতে যাই দেখা যায় বাতাস চলে যায়, আর বেশি দূরে উঠতে পারে না। তবে এই বারটাতে আমরা ঘুড়ি উড়াতে যেয়ে খুবই খুশি হয়েছি, কারণ অনেক উঁচুতে উঠেছিল। আর ঘুড়ি যদি উঁচুতে না ওঠে তাহলে তো আর ভালো লাগে না। তো এই যে দেখুন, তো ঘুড়ি উড়াচ্ছিলাম আর সবাই খুব মজা করছিলাম। এখন চলুন ঘরে যেয়ে দেখাই আজকের ইফতার মেনুতে কি কি ছিল আমাদের।
আজকে বাচ্চাদের জন্য বানাচ্ছি চিকেন ডোনাট। আর চিকেন ডোনাটের জন্য আমি বেশ কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো ছোট ছোট ছিল। ধনিয়া পাতা কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, একটু লবণ, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া আর পেঁয়াজ কুচি। আর সব কিছু দেখুন একদম মিহি কুচি করে করে নিয়েছি। এখন এই সবগুলোকেই একসঙ্গে মেখে নিব। সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এটা বাইন্ডিংয়ের কাজ করবে।
আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন বা এক থেকে দুই টেবিল চামচের মতো আটাও ব্যবহার করতে পারেন। তো এখন সব কিছুকে সুন্দর করে মেখে নিচ্ছি। আমি এখানে কোনো সয়া সস বা অন্য কোনো মশলা দিচ্ছি না, একদম ঘরে যে মশলাগুলো থাকে ঠিক সেগুলো দিয়েই আজকে চিকেন ডোনাটটা বানানোর চেষ্টা করব। আর এই মাখানোটা খুব মিহি করে মাখিয়ে নিতে হবে। ডোনাটের জন্য যে পুরটা আমি রেডি করে নিয়েছি সেটা একটা পাইপিং ব্যাগে দিয়ে দিলাম। আর মাথাটা একটু বড় করে কেটে নিচ্ছি, যাতে আমি যে শেপটা দিতে চাচ্ছি যেটা সেটা সুন্দর মতো হয়। আপনারা চাইলে এটা হাতেও বানিয়ে নিতে পারেন। পাইপিং ব্যাগে দেওয়ার একটাই কারণ, যাতে সুন্দর শেপ হয় আর সবগুলো এক মাপেরই হয়, সেই জন্য আমি পাইপিং ব্যাগে দিয়ে নিচ্ছি। তো এখন ঘুরিয়ে ঘুরিয়ে ডোনাটের শেপটা দিয়ে নিলাম। জয়েন্টের যে জায়গাটা আছে সেখানে হাত দিয়ে একটু চেপে দিলে জয়েন্টটা সুন্দর মতো হয়ে যাবে। তো এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি।
এই যে চিকেন ডোনাটের পুরটা বানানো হয়েছে, এটা বানানোর সময় যদি দেখেন যে একটু খামিরটা নরম নরম আছে, তাহলে ডোনাটের শেপ দিয়ে কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে তারপরে কোটিং করে নিতে পারেন। তো আমারটা যেহেতু একদম ঠিকঠাকই ছিল, এই পর্যায়ে যেয়ে আমি এখন কোটিংটা করে নিব। কোটিংটা করে নেওয়ার জন্য আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম আর কিছুটা পরিমাণ পানি দিয়ে একটা সুন্দর স্মুথ ব্যাটার বানিয়ে নিব। আর পাশে প্লেটে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা ব্রেড ক্রামস আমি নিয়ে নিয়েছি। এই তো চিকেন ডোনাটগুলো এখন ব্যাটারে ডিপ করে তারপরে ব্রেড ক্রামস জড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে। এই যে চিকেন ডোনাটটা, এটা বিকালের নাস্তা বলুন বা স্কুলে বাচ্চাদের টিফিন, দুটোর জন্যই কিন্তু একদম পারফেক্ট একটা আইটেম। এই তো আমার সবগুলো চিকেন ডোনাট রেডি হয়ে গেছে। এখন এই পর্যায়ে যেয়ে সবগুলো আপনারা ফ্রোজেনও করতে পারেন, আবার ভেজেও নিতে পারেন। এই দিনের ইফতারিতে বানিয়েছিলাম হালিম। আর এবার হালিম বানাতে আমি কোনো রেডিমিক্স ইউজ করি নাই, সম্পূর্ণ ঘরে যা আছে সেই সব উপকরণেই আমি হালিমটা করেছিলাম এবং হালিমটা খেতে এত মজা হয়েছিল, এত সহজভাবে যে এত মজাদার হালিম হয় আমার জানা ছিল না, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। হালিম বানানোর জন্য এখানে কয়েক রকমের ডাল আমি নিয়ে নিয়েছি, যেমন মসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, মাসকলার ডাল, ছোলার ডাল এবং পোলাওয়ের চাল। এখানে কোনো গম ব্যবহার করছি না। আর যে ডালগুলো নিয়েছি সেগুলো ভেজেও নিই নাই, সরাসরি কাঁচা অবস্থাতেই আমি ধুয়ে চাল ডালের চেয়েও বেশি পরিমাণে পানি দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এদিকে ডালটা সেদ্ধ হতে থাক। তো হালিম বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং হাড় সহ যে মাংস সেগুলো নিয়েছি। আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন। তো মাংসের উপরে আমি কিছু মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, ধনিয়া এবং জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। হালিম বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। আর কি কি উপকরণ দিয়েছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। নিয়েছি রাঁধুনি, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী, জিরা, সরিষা, তেজপাতা, আস্ত ধনিয়া কয়েকটা নিয়েছি, গোলমরিচ আর মৌরি। চাইলে এখানে মেথিও ব্যবহার করতে পারেন, আমি এখানে মেথি ব্যবহার করছি না। আর দিয়েছি একটা ফুল স্টার আনিজের হাফটা, দেখেই বুঝতে পারছেন হাফটা পরিমাণে নিয়েছি।
এই মশলাগুলোকে এখন ভেজে নিতে হবে। আর কিভাবে ভেজে নিতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করি না। মশলাগুলো দেখেই বুঝতে পারছেন যে কড়াইতে মশলাগুলো দেওয়ার পরে কিন্তু চটচট করে ফুটছে না। হ্যাঁ, তো এই গরম অবস্থাতেই আমি চুলা নিভিয়ে দিয়েছি। কড়াইয়ের যে হালকা গরমটা আমি করে নিয়েছি সেই গরমেই মশলাটা আমি ভেজে নিয়েছি। তো এখন মশলাগুলো ভাজা হয়ে গেছে, গুঁড়া করে নিব। মশলাটা গুঁড়া করে নিয়েছি। তো এই গুঁড়া মশলা থেকে বেশিটা পরিমাণই মাংসে দিয়ে দিব আর কিছুটা পরিমাণ রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য, সেটাও আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে এখন এই যে বাকি যে মশলাগুলো দিয়েছি সেটা দিয়ে মাংসটা এখন মাখিয়ে নিব। মাংসটা মাখাতে যেয়ে মনে পড়েছে যে আমি তো এখানে তেল অ্যাড করতে ভুলে গিয়েছি। তো পরে আমি এখানে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখানে ডাল চাল সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। আর এটা ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছিলাম না, কারণ সেদ্ধটা একটু বেশিক্ষণ করে নিলে আর গুঁড়া করার প্রয়োজন হয় না, এমনি একটু ম্যাশ করে নিলেই হয়ে যায়। দেখেই দেখেই বুঝতে পারছেন সবকিছু সুন্দর মতো গলা গলা হয়ে গেছে। এখন মাংসটাকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। মাংসের সাথে যদি আমি ডালটা সেদ্ধ করতে দিতাম, দেখা যায় যে অনেক সময় ডাল পুড়ে যায়। তো এই জন্য আমি আলাদা আলাদা করে সিদ্ধ করে নিই, এতে করে আর পুড়ে যায় না। মাংসটা যে পরিমাণে নিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। যে বাটিতে আমি মাংসটা মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়েই পানি দিয়ে এখন সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। ডালটা যে সেদ্ধ করে নিয়েছি, তো ডালে এখন একটু পানি দিয়ে আমি ঝোলঝোল মতো বানিয়ে নিচ্ছি। এতে করে মাংসের সাথে যখন মিশাবো তখন যাতে দলা পেকে না থাকে, সুন্দর মতো মাংসের সাথে মিশে যায় সেই জন্য আর কি। তো মাংসটা দেখুন সুন্দর মতো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডাল আর মাংস একসঙ্গে মিশিয়ে নিব। আমি যে মাংসটা রান্না করে নিয়েছিলাম সেটার উপর থেকে একটু তেল যে মাংসের উপরে ওঠে না, সেই তেল একটু উঠিয়ে রেখেছি। আর এইটা কি কাজে ব্যবহার করব পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন মাংসের সাথে ডালটা সুন্দর করে মিশিয়ে আমি চুলার উপরে বসিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য।
ডাল আর মাংস কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল করে নিয়ে এখন যে মশলাটা আমি ওই যে আগে থেকেই গুঁড়া মশলা কিছুটা রেখে দিয়েছিলাম সেটা এখন ডালের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তো পাশের চুলাতে একটা বেরেস্তা মতো বানিয়ে নিচ্ছি, যেটা আমি হালিমের মধ্যে দিব। এখানে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ আর আদা কুচি দিয়ে একটা বেরেস্তা মতো বানিয়ে এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। যে পরিমাণে বেরেস্তা এখানে বানিয়ে নিয়েছি সেখান থেকে বেশিটা পরিমাণে বেরেস্তা আমি হালিমের সঙ্গে মিশিয়ে দিব আর কিছুটা পরিমাণ রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। বেরেস্তার সাথে হালিমটাকে মিনিট দুই জাল করে নিলেই হালিম রান্না রেডি। হালিমটা আমি বাটিতে বেড়ে নিয়েছি আর ওই যে মাংসের উপর থেকে যে তেলটা তুলে রেখেছিলাম সেটা এখন হালিমের উপরে দিয়ে দিচ্ছি। বাজার থেকে কিনে আনলে দেখবেন হালিমের উপরে একটা তেল ভেসে থাকে, সেটা এই জন্যই ভেসে থাকে। এখন চিকেন ডোনাটগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে তেলের যে তাপটা সেটা কিন্তু আমি একদম মিডিয়ামে রেখে এই ডোনাটগুলো ভেজে নিয়েছি, যেহেতু এখানে আমি কাঁচা যে চিকেন সেটা ব্যবহার করেছি। তো আস্তে আস্তে করে ভেজে নেওয়ার ফলে ভিতরটা সুন্দর মতো রান্না হয়েছে এবং উপরটাও ক্রিস্পি হয়েছে। তো ডোনাটগুলো আমি ইফতারির আগ মুহূর্তে ভেজে নিয়েছি গরম গরম ইফতার টেবিলে দেওয়ার জন্য। এই যে দেখুন চিকেন ডোনাটগুলো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই মজা হয়েছিল। চাইলে বাচ্চাদের জন্য এরকম বানিয়ে রেখে দেওয়াই যায়। ডোনাটের সাথে আরও কিছু জিনিস বানিয়ে নিয়েছিলাম, পেঁয়াজু আর বেগুনি। তো এখন ইফতার টেবিলটা রেডি করে দেওয়ার পালা। এদিকে মায়েরা জানালাগুলো বন্ধ করে দিচ্ছিল, আর বাইরেটা দেখে মনে হচ্ছে এখনো তো সূর্যই ডুবেনি, এখানে এরকমটাই হয়। তো এখন টেবিলে সব খাবার রেডি করে দিচ্ছি। ঘরে পাতা মিষ্টি দই দিয়ে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বানিয়ে নিয়েছিলাম, আর যে হালিমটা বানিয়েছি সেটাও টেবিলে দিয়ে দিলাম। আর হালিমের উপরে পরবর্তীতে আমি বেরেস্তা ছিটিয়ে দিয়েছিলাম, যেটা রেকর্ড করা হয়নি। তো আজকের ব্লগটা এতটুকুই। আপনাদের কাছে যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।